শুভ সন্ধ্যা বন্ধুরা কেমন আছো নিশ্চয়ই সকলে ভালো আছো আমিও ভালো আছি সকাল থেকে কোনো ভিডিও দিইনি তোমাদের কাছে ব্লগ চ্যানেল শ্যুট করছি কালকে ভিডিও পাবে আর কাল আজকে সকালে কেন ভিডিও দিইনি সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কালকে সোমনাথ মন্দির এসেছিলো আমার বাড়িতে রান্না বান্না করে ওদের সঙ্গে আড্ডা টাড্ডা দিয়ে ওরা চলে গেল তারপরে আর ভালো লাগেনি যে ভিডিওটা করি দেখো আমি জোর করে না কখনোই ফোর্স করে আমি ভিডিও করি না আমার যখন মন চায় যে না এই বেলাটা আমি রিল্যাক্স করব আমি ছেড়ে দিয়েছি যাক সারাদিন খুব একটা কাজকর্ম ছিল না রান্নাবান্না ছিল অল্প ভাত করেছি শুধু চা খেয়েছি আজকে এসিটা সেটিং হলো তোমাদের একটা ভালো খবর দিই যে আমার এসিটা আজকে পুরো সেটিং করে দিল লাগিয়ে গেল মিস্ত্রি এসেছিলো ঘর দর নোংরা নোংরি হয়েছিল মেয়ে পরিষ্কার করেছে আমি ওদিকে যাইনি আমি ছিলাম তারপরে সন্ধে টন্দে দিয়ে এসে ভাবলাম তাহলে রাতের ভিডিওটা করি তাই বসলাম তা ভিডিওটা করার আগে আমি ভাবছিলাম একবেলা ভিডিও না করলে না হঠাৎ খেই হারিয়ে যায় যে কী ভিডিও করব কি ভিডিও করব সেরকম করে সবার ভিডিও দেখে উঠতে পারিনি কন্টেন্ট করতে গেলে তো ভাবতে হয় আর যেহেতু বারো ঘন্টা হয়ে গেছে আমি কোনো ভিডিও করিনি এই চ্যানেলে তাই এখন যদি ভিডিও না করি চ্যানেলটার একদম ফাঁকা ফাঁকা হয়ে যাবে যাই হোক আজকের ভিডিওর মূল বক্তব্য হচ্ছে আমি একটা কমেন্ট পড়ব তারপরে আমার বক্তব্য আমি বলবো কারণ কমেন্টটা যে করেছে খুবই গুরুত্বপূর্ণ একটি কমেন্ট করেছে এবং ভদ্র ভাষায় আমার একজন ভিউয়ার্স আমাকে কি একটা প্রশ্ন করেছে প্রশ্নটা খুব যুক্তিযুক্ত তার ক্ষেত্রে সে সত্যি প্রশ্নটা যে করেছে আমাকে তার বিচার বিবেচনা বুদ্ধির তারিফ না করে আমি পারি না এবং সে যেহেতু ভদ্রভাবে আমাকে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছে আমার উচিত ভদ্রতার খাতিরে সেই প্রশ্নের উত্তরটা দেয়া তাহলে চলো প্রশ্নটা আগে সে আমাকে কি বলতে চেয়েছে তোমাদের সঙ্গে আগে শোনাই তারপরে আমি আলোচনা করব কিংবা পড়তে পড়তেও আলোচনা করতে পারি পূজা কলিতা পূজা কলিতা জানি না কেমন নাম হতে পারে আপনি তো পরকিয়াকে সাপোর্ট আপনি তো পরকিয়াকে সাপোর্ট করো না এখানে তোমার একটু ভুল আছে আপনি যখন বলবে তখন করেন না হবে আর তুমি বললে করো না হবে এখানে তোমার একটু ভুল হয়েছে তাহলে আপনি তো পরকিয়া সাপোর্ট করো না তাই এখানে একটা নাম গাবলা গাবলাকে এত খারাপ খারাপ কথা কইয়া ভিডিও করেন করে তাই আজকে মন্দিরাকে কেমন ঘরে ঢুকালে কেমন ঘরে ঢুকালে ও তো অন্য একজনের সঙ্গে থাকে ঠাইকা এসে আবার সংসার করতে করতেম। এইটুকু মানে লিখেছে বানানের এদিক ওদিক আছে হতেই পারে সেটা একটু বুঝতে অসুবিধা হবে তাই আমি সেইভাবে পড়লাম প্রথমে এইবার বলি তুমি বলেছ যে আমি পরকীয়াকে সাপোর্ট করি না একদম হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট আমি হান্ড্রেড পার্সেন্ট সত্যি যে আমি পরকিয়াকে সাপোর্ট করি না তারপরে তুমি বলতে চেয়েছো আমি যেটা বুঝলাম তোমার লেখায় একটি অসঙ্গতি আছে যে তাহলে আমি ও পরকিয়াকে সাপোর্ট করি না বলে গাবলাকে নিয়ে আমি নোংরা নোংরা ভাষায় না তোমার ভুল হচ্ছে আমি কোনো নোংরা ভাষা তাকে বলি না ভদ্র ভাষায় তার বিরুদ্ধে কথা বলি তাহলে কেন তোমার কথায় আমি মন্দিরাকে ঘরে ঢুকিয়েছি মানে আমার বাড়িতে আসতে দিয়েছি এবং সেও তো অন্য একজনের সঙ্গে করে এসে তারপরে সংসার করছে এইটুকু কি ঠিক বললাম তো তোমার উত্তর আমি দেব না এখানে উত্তরটা দিয়ে নি এইটুকুর না আর একটু পরে নি হ্যাঁ করতে এমন মানুষকে ঘরে থেকে কি খুঁইতে পারেন ঘরে তুলতে পারেন কারণ ওরা বড় ব্লগার যা করলেও ওরা ভালো ছি আপনি গাবলাকে একদিন ডাইকা খাওয়াবেন কারণ মন্দিরা আর গাবলা সেম নোংরামি করেছে পরকিয়া একই একটাই পরকীয়া কি পার্থক্য একটাই সোমনাথ সব মেনে মন্দিরাকে সঙ্গ মন্দিরার সঙ্গে সংসার করছে আর সন্দীপ গাবলাকে ঘরে থেকে বার করে দিয়েছে ও গাবলার সঙ্গে সংসার করতে চায় না ও গাবলা বদনাম করলো ওয়াইটিতে মন্দিরা যেমন গাবলা সেম তোমার ভিডিওটা আমি কমেন্টটা পড়ে নিয়ে আমি উত্তর ঠিকই দেবো কেননা তোমার ভিডিও তোমার কমেন্ট যদি আমি ছেড়ে দিই মাঝখানে বুঝতে পারবো না তোমার লেখার অনেক অসঙ্গতি আছে মন্দিরা ভালো বর পাইছে তাই সে সংসার ঠিক আসে আর গাবলা কপাল খারাপ সন্দীপের মতন বর পাইছে যে নিজের পয়সা ইনকামের জন্য নিজের বউকে বাচ্চাকে কি খাইছে এখনো তোমার লেখার অসঙ্গতি থাকলো আমি বুঝে নিয়েছি যে তুমি বলতে চাইছো যে দুজনেই যখন একই অপরাধে অপরাধী তাহলে আমি একজনকে আমার বাড়িতে ডেকে খাওয়াচ্ছি আর একজনকে কেন গালি দিচ্ছি এইটা হচ্ছে তোমার মধ্যে কথা আশা করি বোঝাতে পেরেছি তোমাকে এবার আমি আমার বক্তব্য বলি যে তোমার হয়তো জানা নেই যে মন্দিরাকে নিয়ে আমি দীর্ঘ দেড় বছর যাবৎ পজিটিভ ভিডিও করেছি আমি তখন সব ব্লগারদের নিয়ে পজিটিভ ভিডিও করতাম নেগেটিভ করতাম না কিন্তু দেখো একটা মানুষের সবসময় ভালো বললে না অন্ধ সাপোর্টার হয়ে যেতে হয় তখন আমি ভাবলাম যে না এভাবে করলে হবে না যার যতটা ভুল দেখবো ততটা বলবো তো মন্দিরাকে নিয়ে যখন পজিটিভ ভিডিও করতাম হঠাৎ করে তার পরকিয়া ধরা পড়লো যখন তখন আমি মন্দিরাকে সাপোর্ট করলাম না কারণ আমি পরক্রিয়ার বিরুদ্ধে নিজের সংসার স্বামী সন্তানকে ছেড়ে সংসার ছেড়ে যদি কেউ পরক্রিয়া করে আমি সেটা মানতে পারবো না কারণ ভালো না লাগতেই পারে সেই সংসার তার স্বামীর সংসার যদি ভালো না লাগে জোর করে তো কেউ করাতে পারবে না তার মা বাবাও পারবে না আমরাও পারবো না সেও নিজেকে অ্যাডজাস্ট করতে পারবে না অনেকে অ্যাডজাস্ট করে নেয় কিছু খুশি মনে মেনে নেয় কিন্তু অনেকে পারে না সেই হিসাবে মন্দিরা তার স্বামীকে ছেড়ে পরকিয়ায় আকৃষ্ট হয়েছে তখন তাকে আমি তার বিরুদ্ধে আমি ভিডিও করেছি তার এই জিনিসটাকে আমি মানিনি আবার তাকে কেন এখন ঘরে জায়গা দিলাম আগে সেটা বলি মন্দিরা পরকিয়া করেছে ভুল করেছে সাপোর্ট করিনি কিন্তু মন্দিরা তখন সব কিছু ভুলে আবার সংসারে ফিরে এসেছে আর সোমনাথ তার স্বামী সে যদি তাকে মেনে নেয় সেখানে তো আমার কিছু করার নেই না আর আমি যখন দেখবো সে ভুল করেছিল ভুলটাকে মানে কি শুধরে নিয়ে সে সংসার করতে চাইতে তাহলে তখন আর তাকে নতুন করে সেই ভুলের জন্য নিশ্চয়ই আর গালাগালি কিংবা কটু কথা বলা ঠিক নয় কথা বলা ঠিক নয় এইটুকু মন্দিরার বললাম আর একটা তোমরা নিশ্চয়ই মন্দিরার নিজের মুখের ভিডিওতে দেখে শুনেছ যে আমার পরিচয় আগে কিন্তু সোমনাথের সঙ্গে আমি সোমনাথ মন্দিরাকে নিয়ে ভিডিও করতাম মন্দিরা কিন্তু আমার ভিডিওতে এসে কমেন্ট করতো না জানি না আমার ভিডিওগুলো দেখতো কিন্তু সোমনাথ প্রত্যেকটা ভিডিও দেখতো এবং বেশিরভাগ ভিডিওতে এসে কমেন্ট করতো ভালোই কমেন্ট করতো এবং ও বলতো ওকে কোনো প্রশ্ন করলে উত্তর দিত তারপরে যখন মন্দিরে পরকিয়া করলো তখন তোকে আমি সাপোর্ট করিনি কিন্তু আগে করেছি তারপরে যখন দেখলাম ও ভুল করছে তখন সোমনাথের সাপোর্টে আমি কথা বললাম এবং সোমনাথের সঙ্গে সম্পর্ক আরও দিনে দিনে গাঢ় হয়ে গেল আমরা যারা সোমনাথকে নিয়ে ভিডিও করতাম তখন সোমনাথের খুব কাছাকাছি আমরা চলে গেছিলাম তার সঙ্গে কথা হয়েছে দেখা হয়েছে কিন্তু সেগুলো ক্যামেরায় আনেনি কারণ সেই সময় আমার মনে হয়নি যে সোমনাথকে ক্যামেরায় দেখি আমি কটা ভিউ নেবো পারিনি করতে তিন চারবার দেখা হয়েছে কারণ আমার অফিসের পাশেই তোমরা জানো সোমনাথদের বাড়ি যাই হোক তারপরে সোমনাথ যখন মন্দিরাকে মেনে নিল কারণ মন্দিরার একটা গুণ কি ছিল জানো তো মেয়েকে ছাড়িনি ও যেখানেই গেছে মেয়েকে নিয়ে গেছে আর যখন ফিরে এসেছে মেয়েকে নিয়ে সোমনাথ তাকে ফিরিয়ে দিতে পারেনি আর কুঠিরে যতদিন সোম থাকবে মন্দিরা সোমনাথ নিজেই বলে দিয়েছে যে আমার দায়িত্ব আছে মন্দিরার পাশে দাঁড়ানো মন্দিরাকে আমি সাপোর্ট করব। এরপরে আসি আমাদের সন্দীপের কথা সন্দীপ তোমার প্রথম কথাই আমি মানে বিরুদ্ধে একটা কথা বলছি সন্দীপ কিন্তু তার বউকে তাড়িয়ে দেয়নি তুমি কেমন করে বললে যে সন্দীপকে ঘর থেকে বের করে দিয়েছে না টিনাকে ঘর থেকে বের করে দিয়েছে সন্দীপ না এটা ভুল কথা সন্দীপ বের করে দেয়নি অশান্তি করে পরকিয়া ধরা পড়ার পরে তাদের বিচার হয়েছিল গ্রাম্য সালিসিতে তখন কিন্তু সুযোগ দিয়েছিল সন্দীপ গাবলার মা এসেছিল ভাই এসেছিল গ্রামের লোক বসে তাকে আরেকবার সুযোগ দেওয়া হয়েছিল যে সে সবকিছু ভুলে সংসার করুক দুদিন পরে গাবলা কিন্তু সেই একই ভুল করে আবার তার প্রেমিকের সঙ্গে যোগাযোগ করে সন্দীপের হাতে ধরা পড়ে তারপরে চিৎকার চেঁচামেচি ধস্তি তারপরে গাবলা সমস্ত কিছু গুছিয়ে তার ডকুমেন্টস তার জামা কাপড় তার সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে যায় বাড়ি থেকে ছেলের সামনে থেকে ছেলেকে নিয়ে যায় না প্রতিবাদ শুরু হয় আমার এখান থেকে যে তুমি যখন তোমার স্বামীর সংসার ছাড়লে তখন কেন ছেলেটাকে রেখে এলে আর তুমি যে বলছো তাকে তাড়িয়ে দিয়েছে এটা ভুল তুমি ভালো করে ভিডিওগুলো দেখে এসো ওদের সন্দীপ কখনো বলেনি যে বাড়ি থেকে বেরিয়ে করে দেয়নি সে নিজে বেরিয়ে এসেছিল সে থাকতো অন্যায় করেছে দুটো গালবন্ধ শুনতো তারপরে আস্তে আস্তে সব ঠিক হয়ে যেত সন্দীপ তাহলে এই ব্যাপারটা সোশ্যাল মিডিয়ায় আনতো না কিন্তু সে সেগুলো না করে পুরনো কথা তুলতে হচ্ছে তোমাকে উত্তর দিতে এই কথাগুলো অনেক পুরনো এখন বলার কোনো মানে নেই কিন্তু তোমার ভুল ধারণাকে ভাঙার জন্য আমাকে এই কথাগুলো তুলতে হচ্ছে যেহেতু তুমি প্রশ্নটা আমার দিকে ছুড়ে দিয়েছো সেই জন্য তখন যদি ও থেকে যেত না সোশ্যাল কোনোদিন হতো না সন্দীপ কিন্তু চান্স দিয়েছিল সে কি করেছে আবার পুনরায় সেই একই কাজ করে অশান্তি করে ঘর থেকে বেরিয়ে গেছে তোমার হয়তো জানা নেই যে সবাই আমরা জানি যে সাতাশ দিনে ফোকলার সঙ্গে তার পরিচয় না আমি হলপ করে বলছি গাবলার ফোকলার সঙ্গে পরিচয় ছোটবেলা থেকে প্রেম সেই প্রেমকে না মেনে নিয়ে না জানিয়ে সন্দীপদের সঙ্গে সম্পর্ক তৈরি করে মেয়েকে গছিয়ে দিয়েছিল গাবলার মা বাবা বাড়ির ওপরে এসে পাঁচ দিন থেকে সেই বাড়িতে থেকে খেয়ে ঘুমিয়ে এখন তারা জানতে পারছে যে সন্দীপ খারাপ পাঁচটা বছর সংসার করেছে তার মনে হয়নি যে সে অত্যাচারিত কখন অত্যাচারিত হলো যখন তার পরকিয়া ধরা পড়লো তার যেটা বলছিলাম তুমি বলছিলে যে তাড়িয়ে দিয়েছে না যদি গাবলা ওই বাড়িতে থাকতো তাহলে এই ঘটনাটা সন্দীপ হয়তো সোশ্যাল করতো না কিন্তু গাবলা যখন বেরিয়ে গেল বাড়ি থেকে গিয়ে থানায় গিয়ে থানার পুলিশকে দিয়ে সন্দীপকে ফোন করে হুমকি দেওয়া হলো যে তুমি এক্ষুনি ছেলে নিয়ে চলে আসো নইলে তোমার কিন্তু তোমাকে আমরা তুলে আনবো আর যখন প্রশাসন ফোন করে তখন নিশ্চয়ই আদর করে ভালোবেসে চুম্মা চাটি দিয়ে ফোন করে না সন্দীপ ওর ফ্যামিলি ভয় পেয়ে গেছিল কারণ আইনের বেড়া জালে কোনোদিন তারা পড়েনি থানা পুলিশ কখনো তাদের অভিজ্ঞতা নেই ভয় পেয়ে লুকিয়ে গিয়ে বাড়ির বাইরে গিয়ে এই ভিডিওটা করেছিল যে ভিডিওটার জন্য আজকে এত কিছু আর আমি মনে করি সেদিন যদি সেই ভিডিওটা সন্দীপ করে না রাখতো আজকে হয়তো সন্দীপ তার ফ্যামিলির সবাই জেলের ভেতরে থাকতো আর তাদের সন্তান কিষাণু অনাথের মতো থাকতো তার মেয়ে মা তাকে নিত না নিত কিনা জানি না কিছু একটা হতো নিলেও ছেলেকে সঠিকভাবে সে লালন পালন করতে পারতো না কারণ যদি ছেলেকে নেওয়ারই হতো যেদিন বেরিয়েছিল সেদিন জামা কাপড়ের আগে ডকুমেন্টসের আগে ছেলে কোলে করে সে বেরোতে পারত সে কিন্তু বেরোয়নি সামনের ওপরে সন্তান মোবাইল দেখছে আর মা সমস্ত কিছু নিয়ে বেরিয়ে যাচ্ছে ভুলে গেল তার সন্তানকে ভুলে যায়নি ভুলে যায়নি ইচ্ছা করে বেরিয়ে গেল কারণ ওই চঞ্চল ছেলেকে একা সামলানো গাবলার পক্ষে সম্ভব নয় এবং থানা থেকে যখন সন্দীপদের ফোন করা হলো তারপরে থানার সঙ্গে যোগাযোগ করে তারপরে ওখান থেকে গাবলা চলে গেল বাড়িতে তার মায়ের সঙ্গে দুদিন না একদিন ছিল কৃষ্ণনগরে তার মামা বাড়ি তারপরে সন্দীপ কী করলো থানার সঙ্গে যোগাযোগ করে ছেলেকে নিয়ে থানায় যাওয়ার সিদ্ধান্ত নিল থানায় ফোন করে বলা হলো যে আমরা কখন আসব থানার বড়বাবু বললেন বড়বাবুই হোক যেই হোক বললেন ডিউটিরত অফিসার যে আমরা আপনাকে যখন ফোন করব তখন আপনি আপনার ছেলেকে নিয়ে আসবেন কারণ ছেলেটা নিয়ে আমরা কি করব। যারা ছেলেকে দাবি করেছে তারা যখন আসবে তখনই আপনাকে আনতে হবে তখন সন্দীপ বলেছিল হ্যাঁ ঠিক আছে এই থানার সঙ্গে কথা বলার পরে যেদিন থানা থেকে আবার ফোন এলো যে আপনি সন্তানকে নিয়ে আসেন তখন পাল্টু পিসুকে দিয়ে তোমরা নি তুমি নিশ্চয়ই জানো পাল্টু পিসুকে আমাদের গাবলারি পিসির বর পিসো মশাই আমরা তাকে ওয়াইটিতে তাকে নাম দিয়েছে পাল্টু পিসু পাল্টু পিসু কিষাণুকে নিয়ে থানায় যাওয়ার জন্য রেডি হয়েছে থানায় ফোন করা হয়েছে স্যার আমি আসছি আমার ছেলেকে নিয়ে আমরা আসছি তখন থানার বড় বলেছেন এখন আসতে হবে না কারণ মেয়ের পক্ষ থেকে বলেছে আমাদের এখন সময় নাই বাচ্চাটাকে আনার যেদিন সময় হবে সেদিন আমরা ফোন করব সেদিন আপনারা আসতে বলবেন থানার দারোগার কথা শুনে বুকের উপর থেকে একটা পাশার নেমে গিয়েছিল সন্দীপের তারপরে আজ পর্যন্ত কিষাণুকে নেওয়ার জন্য থানা থেকে ফোন আসেনি আর কিষাণু যেহেতু থাকলো বাবার কাছে সেহেতু সন্দীপও ভেবেছিল যে হয়তো তার বউ ফিরে আসবে ক্ষমা চেয়েছিল তার কাছে ওপেন ক্যামেরায় ক্ষমা চেয়েছিল যে তুমি ফিরে এসো যা হবার হয়ে গেছে আমি মেনে নিলাম তুমি বাড়িতে এসে সংসার করো আমার ভুল হয়েছে আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি উপাস থেকে কোনো উত্তর আসেনি আসেনি আমরা বলেছিলাম তুমি নিজে যাও সন্দীপ তখন ফোন করেছিল গাবলার কাছে ফোন পেয়ে অকথ্য গালাগালি দিয়ে সন্দীপকে ফোন কেটে দেওয়া হয়েছিল তাদের পরিবারের ক্ষেত্রে সেখানে পরিবার থেকে কেউ সেখানে যায়নি আর তাদের পরিবার থেকেও এদিকে আসেনি মাঝখানে জলপাইগুড়ির কাকু এসেছিল ওদের মিলন করার জন্য গিয়েছিল সেখানে গাবলাদের বাড়ি গাবলার মা বাবা সেখানে বলেছিল ঠিক আছে আপনি যখন এলেন আমরা মেয়েকে দুই দিনের মধ্যেই বুঝিয়ে শ্বশুর বাড়ি পাঠাব জলপাইগুড়ির কাকু এসে সন্দীপকে সন্দীপের মাকে এই বার্তা দিয়ে তিনি চলে যান কিন্তু গাবলা আসেনি গাবলা ফিরে আসেনি বরঞ্চ ক্যামেরা খুলে সেদিন বলতে বসেছিল এখন ডাকছিস কেন এখন ডাকছিস কেন আমার মুখ না দেখিয়ে আমার মুখ বিক্রি না করে টাইলস বসবে না ঘরে বন্ধুরা আমি এক কাপড়ে শুধু হাতে আমি বাড়ির বাইরে চলে এসেছি সেদিন এই ভিডিওটা দেখে আমাদের সবার কষ্ট হয়েছিল সবার কষ্ট হয়েছিল আমরা বলেছিলাম ঠিক আছে তুমি আবার আসো যদি তোমাকে মেনে কেউ না নেয় আমরা তোমাকে সাহায্য করব প্রতিবাদ করব সন্দীপের হয়ে আসেনি এবং সেদিন যে সে কত বড় মিথ্যা কথা হয়ে বলেছিল সেটা প্রমাণ হয়ে গেছিল পরে ও বলেছিল আমি একটা নাইটি পরে বেরিয়ে এসেছি অথচ দেখা গেছে যে কাপড় চোপড় পরে সে দীঘায় বেড়াচ্ছে সেই সব কাপড় চোপড় পরে দীঘায় ঘুরেছিল সেই সব কাপড় চোপড় পরে বাড়িতে ঘুরে বেড়াচ্ছে পরে জানা গেল সে তার সমস্ত ব্যবহার্য জিনিসপত্র তার ডকুমেন্টস সব কিছু নিয়ে এসছে কি করে আমরা বুঝলাম যে ডকুমেন্টস নিয়ে এসছে সে নতুন চ্যানেল খুললো আর চ্যানেল নতুন খুলতে গেলে সেই চ্যানেল মনিটাইজেশন করতে গেলে লিগাল ডকুমেন্টস লাগে নিজের সে ব্যাঙ্ক অ্যাকাউন্ট তার ভোটের কার্ড প্যান কার্ড আধার কার্ড সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছিল আর মিথ্যা কথা বলেছিল এক নাইটি পরে এনেছিল তা তোমার কাছে আমি প্রশ্ন করছি তুমি বলো তো একজন মা যা কিছু হয়ে যাক কোথাও চলে যাবে রাগ করে সন্তানকে ছেড়ে মায়েরা কখন সন্তানকে ছেড়ে চলে যায় জানো যখন সে স্বেচ্ছায় তার নিজেকে শেষ করে দেয় একমাত্র তখনই মৃত্যুর আগের এক সেকেন্ড সময় অবধি সে সন্তানকে কাছে নেয় যখন সে নিজেকে শেষ করে দেয় তখন সন্তানকে সামনে থেকে সরিয়ে দেয় কারণ নইলে পারে না আর এই মা সেদিন সন্তানকে ছেড়ে চলে এসেছিল বাপের বাড়ি প্রেমিকের টানে এবং সেটা সোশ্যাল মিডিয়ার কাছে কমিউনিটি পোস্টের মাধ্যমে নিজে স্বীকার করে নিয়েছিল যে হ্যাঁ আমি এই প্রেমিকের জন্য ঘর ছেড়েছি এবং সেই প্রেমিক আমার পাশে থাকবে আজীবন সে আমাকে বিশ্বাস ভরসা দিয়েছে আমি তার জন্য ঘর ছেড়েছি নিজের মুখে কমিউনিটি পোস্ট যখন দিল তখন থেকেই মানুষ ওকে ছিছি করতে লাগলো সঙ্গে আমিও যে মা একজন আড়াই বছরের সন্তানকে ছেড়ে পরকীয়ার জন্য ঘর ছাড়ে তার সাপোর্টে কথা বলবো তুমি ভাবলে কি করে কি করে ভাবলে আর সোমনাথ মন্দিরাকে মেনে নিয়েছিল সেটা সোমনাথের বরাপ্পন আর মন্দিরা তার মেয়েকে ছেড়ে যায়নি সে স্বেচ্ছায় এত ভুল করার পরেও ভুলকে সরিয়ে রেখে সে নিজের ঘরে নিজে এসেছিল সে চলে এসেছিল তাকে সোমনাথ আনতে যায়নি আর সেখানে গাবলা সন্দীপ ডাকা সত্ত্বেও সে বাড়িতে ফিরে আসেনি এমনকি সন্তানকে ছেড়ে তার প্রেমিকের সঙ্গে কিন্তু সে বেশ আনন্দে মস্তি করে আছে তাহলে সোমনাথকে আর মন্দিরাকে আমার বাড়িতে ডেকে এনে আমি কি ভুল করেছি না আর গাবলাকে ডেকে এনে আমার বাড়িতে খাওয়ানোর প্রশ্ন সম্ভবই না সম্ভবই না কারণ সন্দীপ যদি গাবলাকে মেনে নেয় কোনোদিন সেই সংসারে আসে তখন হয়তো অন্য কথা থাকতে পারে কিন্তু না পরকিয়া যতক্ষণ সে করবে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই কারণ পরকিয়াকে আমি সাপোর্ট করি না হ্যাঁ গাবলা যদি কোনোদিন সংসারে ফিরে আসে আমি সেখানে অমত করব না কারণ ভুল সেও করেছে সে যদি তার ভুলের প্রার্থিত্ব করে আবার নিজের পুরনো জীবনে ফিরে আসে সেখানে তো আর তাকে বলার কিছু থাকবে না অবশ্য সন্দীপ মেনে নেবে কি না নেবে সম্পূর্ণ সন্দীপের ব্যাপার মেনে নিলেও আমরা সন্দীপ আমি সন্দীপকে গালাগালি দিতে পারবো না আর মেনে না নিলেও আমি সন্দীপকে বলতে পারবো না যে তুমি মানছ না কেন সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার এবার বুঝলে কেন আমি মন্দিরাকে আর গাবলার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত যোগাযোগ নেই কিন্তু মন্দিরার সঙ্গে আমার ব্যক্তিগত যোগাযোগ অনেক আগে থেকে ভিডিও টু ভিডিওর মাধ্যমে ফোন আলাপ হয়েছে এদিন তোমার হাতে জানা নেই যে মন্দিরার মা নিপা একবার ভিডিও করেছিল তার বাবার বিরুদ্ধে মন্দিরার বাবা নিপাকে মানে মন্দিরার মাকে অনেক কথা বলে অপমান করছিল সোশ্যাল মিডিয়া পুরো নিপার বিপক্ষে হয়ে গেছিল সেদিন মন্দিরা তার মায়ের আডি দিয়ে আমাকে প্রথম কমেন্ট করেছিল আমাকে প্রথম কমেন্ট করেছিল আমি নিপার হয়ে ভিডিও করেছি এবং নিপা আমাকে ডেকেছিল মন্দিরার বাড়িতে দেখা হয়েছিল মন্দিরা সোমনাথ বিপার সঙ্গে কিন্তু তারপরেও কিন্তু আমি মন্দিরার বিপক্ষে ভিডিও করেছি তার একমাত্র কারণ আমি পরকিয়াকে সাপোর্ট করি না পরকিয়াকে সাপোর্ট করি না তাহলে হয়তো তুমি বুঝতে পারলে আজকে মন্দিরাকে কেন আমি বাড়িতে এনেছি মানুষ মাত্রই ভুল করে ভুল শুধ্রে যদি সে আগের জীবনকে ভু আগের জীবনে ফিরে আসে তাহলে কেন আমরা সেখানে সহযোগিতা করব না তুমি নিশ্চয়ই ভালো করে জানো যে একজন আসামি তার সাজা হলে সে জেলে জেল খাটে জেল খাটার পরে সে যদি যখন সেদিন যেদিন সে ছাড়া পেয়ে বাড়িতে আসে তাহলে কি তাকে সমাজ মেনে নেয় না অবশ্যই মেনে নেয় মেনে নিতে বাধ্য কারণ আইন তাকে সংশোধন করে তারপরে সাজা কাটিয়ে সে বাড়িতে এসছে আর সে নিজেকে পাল্টে ফেলেছে তখন সমাজের মূল স্রোতে ফেরানোর জন্য সমাজের প্রত্যেকটা লোক তার সঙ্গে সঙ্গ দিতে হয় তার সঙ্গে সঙ্গ দিতে হয় নইলে সেই মানুষটা আবার সেই ভুলটা করে তো মন্দিরা যখন ফিরে এসে সংসার করছে তাকে সাপোর্ট যেমন তার পরিবার করছে তার শ্বশুর শাশুড়ি তার স্বামী আত্মীয় পরিজন সবাই যখন তাকে সাপোর্ট করছে সেইখানে আমি কেন সাপোর্ট করব না আমি কেন বলবো না যে হ্যাঁ মন্দিরা তুমি আগের মতো হয়েছ অবশ্যই তাকে অ্যাপ্রিসিয়েট করব আর সত্যি কথা সোমনাথ হচ্ছে আমি তাকে আমার সন্তানের মতো ভালোবাসি সেখানে মন্দিরার যে ভুল মন্দিরার যে অন্যায় সেগুলো সোমনাথ যদি মেনে নিয়ে সে সংসার করতে পারে তাহলে আমার ভালোবাসার মানুষটি যদি তার বউকে মেনে নিয়ে সংসার করে আর সে যদি সংসার করে আগের মতো তাহলে কেন আমি তাকে মেনে নেবো না আর তোমরা তুমি হয়তো জানো যে মন্দিরার বাবা মারা গেলে আমি হঠাৎ করে একটা দায়িত্ব পালন করেছিলাম কারণ মন্দিরার মাকে আমি বোনের জায়গা দিয়েছি এবং সে আমাকে দিদির জায়গা দিয়েছে ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমার একটু খারাপ সম্পর্ক হলেও আমি কিন্তু নিজেকে আমার দায়িত্ব থেকে সরাতে পারিনি আমি তার ঘাট কাজে ঘাটের কাপড় চোপড় দিয়েছিলাম আজকে কেন মন্দিরাকে বাড়িতে ডাকলাম এবার তাহলে খোলাখুলি বলি তোমাকে এটাও তোমার জানা দরকার মন্দিরাকে যখন ঘাট কাজে কাপড় দিয়ে এলাম তারপরে আমাকে আমার ভিউয়ার্সরা কমেন্ট করে বলেছে দিদি তুমি তো মাসি হিসাবে জামা কাপড় দিয়েছো তাহলে বাবা মারা গেছে শ্বশুর বাড়িতে আছে নিয়মে বলে যে তুমি ওকে ডেকে একদিন মানে মুখ পাল্টাতে হয় বাপের বাড়ি কিংবা কোনো আত্মীয় বাপের বাড়ির আত্মীয়ের বাড়িতে এসে খেয়ে একদিন মুখ পাল্টাতে হয় কথাটা আমার চিন্তা হচ্ছিল যে এটা যখন আমার ভিউয়ার্সরা বলেছে তাহলে আমার কি করা তখন তোমরা হয়তো জানো তুমি হয়তো জানো আমার একজন পরামর্শদাতা আছে তার কাছে জিজ্ঞেস করেছিলাম ইন্ডিয়ান ব্লগার মুন ও বলেছিল হ্যাঁ দিদি এটা করো তুমি ওদের একদিন নিমন্ত্রণ করো নিমন্ত্রণ করিয়ে ওদের খাইয়ে দাও ব্যাস মিটে গেল দেবশ্রীর টুকিটাকি আমাকে ফোনে বলেছিল যে দিদি তুমি যখন মাসির কাজ করেছো তাহলে ওদের একদিন নিমন্ত্রণ করে একদিন খাইয়ে দাও তারপরে আমি ওদের একদিন ফোন করে বলেছিলাম যে আমার তরফ থেকে তোদের নিমন্ত্রণ থাকলো তোরা কবে আসবে আমাকে জানাবি তারপরে ওরা সিলেক্ট করেছে এই দিনটা মন্দিরার শরীরটা অনেকটাই অসুস্থ কিন্তু যেহেতু আমাকে কথা দিয়েছে সেহেতু আমাকে কথা ফেরাতে পারিনি ওরা ওই ডেটটাই কালকে আমার বাড়িতে এসেছিল একজন প্রশ্ন করেছিল মেয়েকে আনেনি কেন আমিও জিজ্ঞেস করেছিলাম দইকে কেন আনিসনি আনিস নি বাড়ির বাইরে না বেশিক্ষণ থাকতে পারিনি ওরা একটা ফোবিয়া আছে কারণ বাড়ি ছেড়ে অনেকদিন তো বাঁধু যাই ছিল আমার মনে হয় ওই জন্য বেশিক্ষণের জন্য নিজের ওই সৌভাগ্যী কুটির ছাড়তে চায় না একা থাকবে তাও ভালো বাইরে বেশিক্ষণ থাকতে পারে না এর আগে সপ্তাহে চৈতালিদের বাড়িতে এসেছিল শনিবারে আমার বাড়িতে শেষে শুক্রবারে তার আগে শনিবারে চৈতালিদের বাড়ি আমাদের বাড়ি থেকে মাত্র চার কিলোমিটার দূরত্ব জয় নিয়ে এসেছিল জৈ খুব বিরক্ত করেছিল খুব বিরক্ত করেছিল ওই জন্য জয়কে আনিনি আর মোটর সাইকেলে আসবে ঠান্ডা লাগবে সেই জন্য এমনি মন্দিরাও এসেছিলো ওরও ঠান্ডা লেগেছিল হয়তো তার ভিডিওটা যাওয়ার পথে দেখেছিলে রাস্তার মাঝখানে চৈতালিদের বাড়ির সামনে দাঁড়িয়ে চৈতালি একটা চাদরও দিয়েছিল ঠান্ডার জন্য এরপরেও তুমি কি প্রশ্ন তোমার কি হবে জানি না তুমি বুঝেছো কেন মন্দিরাকে আমি সাপোর্ট করেছি এরপরে ও সংসার করছে যদি কোনোদিন আবার ভুল করে অবশ্যই সেটা বলবো আর ভিডিও টু ভিডিও করলে মন্দিরা কখনও রাগ করে না আমি তো বলেই দিয়েছি অন্ধের মতো সাপোর্ট করব না ওর ভিডিওতে কোনো ভুল দেখলে অবশ্যই বলবো আর তোমার জানা উচিত যেদিন মন্দিরের বাবার শেষ কাজ সেদিন আমি ওদের বাড়ি যাচ্ছি সেদিন সকালেও কিন্তু মন্দিরার ভুল ধরিয়ে ভিডিও করে গেছি এবং একদম দর্পের সঙ্গে তাকে গিয়ে বলেছি যে তোমার যে ভুলটা পেয়েছে আজকে কিন্তু ভিডিওতে বলেছি সে বলেছে ঠিক করেছ মানুষ মাত্রই ভুল হয় সেই ভুল যদি সে নিজে থেকে সংশোধন করে তাহলে তাকে মেনে নিতে তো আমাদের অসুবিধা নেই আর তার সঙ্গে বর্তমানে গাবলার সঙ্গে পার্থক্য একটাই যে সে সন্তান ফেলে দেয়নি আর গাবলা সন্তান ফেলে পরকিয়া করেছে সমস্ত প্রশ্নের উত্তর আমি সবটাই দিতে পেরেছি তাহলে আজকে ভিডিওতে এখানে রাখছি দেখাবে অন্য কোনো ভিডিওতে ততক্ষণে তোমরা সাবধানে থেকো টাটা আমার ভিউয়ার্সদের জন্য